ভারতবর্ষের প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক চিকিৎসা সব জায়গাতেই পুদিনা পাতার গুরুত্ব অপরিসীম। প্রাকৃতিক এই ছোট্ট সবুজ পাতাটি যেন এক বিশাল ওষুধের ভাণ্ডার বলতে পারেন। এই শীতল স্বাদ এবং মিষ্টি গন্ধ শরীরের মনকে একসাথে সতেজ করে তোলে। গরমের দিনে এক গ্লাস পুদিনার পাতার জল পান করলেই মুহূর্তের ক্লান্তি দূর হয়ে যায় আর শ্বাসে আসে এক অদ্ভুত প্রশান্তি। পুদিনা শুধুমাত্র রান্নার বা চাটনিতে স্বাদ বাড়ায় না, বরং এর মধ্যে লুকিয়ে আছে হাজারো ঔষধি গুণাগুণ। এর মধ্যে লুকিয়ে রয়েছে হাজার অসুখের সমাধান। এটি সহজে সাহায্য করে আমাদের শরীরে, এটি আমাদের হজমে সাহায্য করে, পেট ঠান্ডা রাখে, ত্বক সুন্দর করে, মাথা ঠান্ডা রাখে, এমনকি মানসিক প্রশান্তি আনে। পুদিনা আমাদের শরীরের ভিতর থেকে বিষাক্ত উপাদান একেবারে টেনে হিঁচড়ে বের করে দেয়, দেহকে পরিশুদ্ধ করে তোলে। আয়ুর্বেদে পুদিনাকে বলা হয় হৃদয় মস্তিষ্কের বন্ধু, কারণ এটি শরীরকে যেমন ঠান্ডা রাখে তেমনি মানসিক উত্তেজনা, মাথা ব্যথা এবং উদ্বেগকে একেবারে কমাতে সাহায্য করে। বিশেষ করে আয়ুর্বেদে এই পুদিনাকে বলা হয় হৃদয় এবং মস্তিষ্কের বন্ধু। এর মধ্যে থাকা প্রাকৃতিক তেল, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং এটিকে আমাদের শরীরের কোষকে নবজীবন দেয়, অর্থাৎ নতুন জীবন ফিরিয়ে দেয়। আমাদের শরীরের অ্যান্টিব্যাকটেরিয়া তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আমাদের জানতে হবে এই পুদিনার কতগুলো উপকার রয়েছে এবং কি কিভাবে আমাদের শরীরে কাজ করে। বিশেষ করে আমাদের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়, হজম শক্তি বাড়িয়ে দেয়। পুদিনা পাতা আমাদের পেট ঠান্ডা রাখে, গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল এবং কি অ্যাসিডিটি এবং বদহজম দূর করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এই পুদিনা পাতা, কারণ দেহ জীবাণুর ভাইরাস থেকে সুরক্ষা দেয়। সর্দি কাশিতে মারাত্মক উপকারী। পুদিনার মেন্থল শ্বাসনালীর বাধা খুলে দেয়, শ্বাস প্রশ্বাস সহজ করে, মুখের দুর্গন্ধ দূর করে দেয়। পুদিনা মুখের জীবাণু মারে, মুখে ঠান্ডা এবং সুগন্ধি রাখে এই পুদিনা পাতা। বিশেষ করে মাথা ব্যথা, মানসিক চাপ কমিয়ে দেয়। এর ঠান্ডা প্রভাব মস্তিষ্কে প্রশান্তি রাখে এবং স্ট্রেস কমায়, ত্বক পরিষ্কার রাখে ত্বক পরিষ্কার রাখে এবং ব্রণ, ফুসকুড়ি, ত্বকের চুলকানিতে পুদিনা খুবই কার্যকর। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ এবং রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ রাখে।
দেহে ঠান্ডা রাখে। গরমে পুদিনা পাতা শরীরের ভিতর থেকে একেবারে শীতল করে তোলে, শরীরের ভিতর থেকে একেবারে ঠান্ডা করে তোলে, কারণ এটি আমাদের শরীরে মেটাবলিজম বাড়িয়ে শরীরে অতিরিক্ত চর্বি গলাতেও প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। ঘুম ভালো আনে, অর্থাৎ আমাদের যাদের ঘুমের সমস্যা হয় এই পুদিনা পাতা আমাদের ঘুম ভালো আনে, মানসিক প্রশান্তি এনে ভালো ঘুমে সহায়তা করে। পুদিনাতে পুদিনা পাতাতে থাকা ভিটামিন এবং মিনারেলস আমাদের শরীরে মারাত্মক পরিমাণে কাজ করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি এবং ত্বক রোগ প্রতিরোধ ক্ষমতায় মারাত্মক উন্নতি করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, কারণ শরীরকে সর্দি কাশি থেকে রক্ষা করে। এর মধ্যে রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন গঠন করতে শক্তি যোগাতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যা পেশি এবং স্নায়ুকে শক্তিশালী করে। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এর মধ্যে রয়েছে ফসফরাস, যা আমাদের কোষ এবং টিস্যুর পুনর্গঠনে সাহায্য করে। তাহলে আমাদের প্রত্যেকের জানা এবং চেনা দরকার এই পুদিনা পাতা আমরা কিভাবে খাবো, কখন খাবো আর কখন খেলে আমাদের সবচেয়ে বেশি উপকার হবে। পুদিনা পাতা কাঁচা হিসাবে প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি পুদিনা পাতা খেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার হয়। বিশেষ করে আপনি এই পুদিনা পাতা চা বা গরম জলে পাঁচ থেকে ছয়টি পুদিনা পাতা ফুটিয়ে নিন এবং সামান্য মধু মিশিয়ে পান করুন, তাহলে প্রচুর উপকার হবে। আপনি চাটনি বা সালাদে বা পুদিনা পাতা, ধনে পাতা, লেবু, লবণ দিয়ে ব্লেন্ড করে আপনি সুস্বাদু চাটনি বানাতে পারেন, তাতেও আপনার উপকার হবে। বা ডিটক্স ওয়াটার, পানিতে পুদিনা পাতা, শসা, লেবু মিশিয়ে সারাদিন আপনি খানিক খানিক করে পান করুন, অর্থাৎ অল্প অল্প করে পান করুন। জুস বা শরবত, গরমের শরবত বা লেবু জুসে পুদিনা দিলে শরীর ঠান্ডা থাকে, শরীর চাঙ্গা থাকে। সবসময় এতগুলো রোগের কাজ করে এই পুদিনা পাতা। আমরা যদি সচেতনভাবে এটি ব্যবহার করি, সচেতনভাবে খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের অনেকগুলো রোগ এই পুদিনা পাতা থেকে কমানো সম্ভব। পুদিনা এমন একটি প্রাকৃতিক ভেষজ যা শরীর এবং মনকে আত্মা তিনটি প্রশান্তি একেবারে দেয়। এর এক ফোঁটা সুবাস মনকে সতেজ করে তোলে আর আবার গুণাগুণ এবং শরীরকে সুস্থ এবং রোগ মুক্ত করে তোলে। প্রতিদিনের জীবনে যদি আপনি সামান্য পরিমাণে পুদিনা ব্যবহার করেন, তবে আপনি পাবেন প্রাকৃতিক শান্তি, মানসিক শান্তি এবং আভ্যন্তরীণ উজ্জ্বলতা। পুদিনা যেন প্রাকৃতিক এক নীরব ডাক, নিজেকে শুদ্ধ রাখা, সবচেয়ে বাঁচা, সুস্থভাবে জীবনযাপন করা, সহজভাবে বেঁচে থাকা, প্রাকৃতিক সঙ্গে মিশে যাওয়া। তাই যদি আমরা নিয়ম করে প্রাকৃতিক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের শরীরকে সুস্থ এবং সবল রাখতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলে, SUFIAN VAI SUNDARBAN পেজে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি আপনাদের আরও অন্য অন্য রেকমেন্ডেশন থাকে তাহলে আপনারা আমাদের এই পেজে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা নতুন করে ভিডিও বানাতে বানিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.